আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার অক্টোবর মাসের শেষ সপ্তাহে বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে যাচ্ছে প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় মোন্থা। আঘাত হানতে পারে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের তামিলনাড়ু যে কোনো উপকূলে। এর ফলে নভেম্বর মাসের প্রথম সপ্তাহে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলা অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া আগামী ষোলো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ভারতের ত্রিপুরা রাজ্যের কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজ পনেরোই অক্টোবর বুধবার এবং আগামীকাল ষোলোই অক্টোবর বৃহস্পতিবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামী দশ দিনের আবহাওয়ার পূর্বাভাস কি বলছে, কেমন থাকবে আবহাওয়া, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সেটি খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এবার যে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম, তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের আট বিভাগে চৌষট্টি জেলার আকাশে কিন্তু বেশ পরিষ্কার রয়েছে, কোথাও সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিবাহী কোনো মেঘের আনাগোনা দেখা যাচ্ছে না। তবে এখানে দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের কক্সবাজার, কুতুবদিয়া, তারপর থানচি এসব জেলা দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে এখানে দুই এক পশলা বৃষ্টিপাত হচ্ছে এই মুহূর্তে। এছাড়া দেখতে পাচ্ছি যে পুরো বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, কোথাও সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আজ রাতের মধ্যে দেখা যাচ্ছে না। একই সঙ্গে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, ধানবাদ সবকটি জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার রয়েছে। অর্থাৎ আজ রাতে সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। এছাড়া ভারতের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, তারপর রয়েছে আসাম, মেঘালয় এবং শিলচর এবং ভারতের ত্রিপুরা রাজ্যের সবকটি জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার রয়েছে। সেই সাথে কোথাও সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই এই মুহূর্তে। এছাড়া বঙ্গোপসাগর এই মুহূর্তে নিরাপদ রয়েছে, কোনো সতর্ক সংকেত নেই এবং ঘূর্ণিঝড়ও নেই। তবে অক্টোবর মাসের শেষ সপ্তাহে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে, সেটা ভারত থেকে বাংলাদেশে যে কোনো উপকূলে আঘাত আনার সম্ভাবনা রয়েছে। এরপর যে আপনাদেরকে জানিয়ে দেবো যে ইউরোপিয়ান যে বৃষ্টি বা বজ্রবাহী মেঘমালা রয়েছে সেখান থেকে দেখাচ্ছি পনেরোই অক্টোবর বুধবার সকালের দিকে দেখা যাচ্ছে যে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশে কিন্তু বেশ ফকফকে পরিষ্কার থাকতে পারে। তবে রংপুর, তারপর দিনাজপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, তেঁতুলিয়া এইসব জেলা কোথাও কোথাও শেষ রাত থেকে সকালের দিকে হালকা থেকে মাঝারি ধরনের ঘনত্বের কুয়াশা দেখা মিলতে পারে। এছাড়া নদী অববাহিকা, সিরাজগঞ্জ, নাগরপুর, কাপাসিয়া, তারপর সরিষাবাড়ি, তারপর রয়েছে মাধান, নেত্রকোনা, মৌলভীবাজার, সিলেট এসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা পড়তে পারে শেষ রাত থেকে সকালের মধ্যে। এরপর আমরা বেলা এগারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার রয়েছে।
একই সঙ্গে রোদের তীব্রতা কিন্তু বেশ হারে কিন্তু দেখা যাচ্ছে এবং গরমের তীব্রতা সেরকম নেই। তবে দেশের কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে। তবে এই সময় পার্বত্য চট্টগ্রাম বিভাগের রাঙ্গামাটি, বিলাইছড়ি, কক্সবাজার, কুতুবদিয়া এইসব জেলা কোথাও কোথাও আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা হয়ে দুই এক পশলা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া বাকি সব জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার থাকতে পারে, সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। একই সঙ্গে পশ্চিমবঙ্গে সেরকম পরিস্থিতি থাকতে পারে, কোনো বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তারপর সন্ধ্যা ছটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরে দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা হয়ে আসতে পারে। একই সঙ্গে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পনেরোই অক্টোবর বুধবার সন্ধ্যা ছটার দিকে। একই সঙ্গে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি এসব জেলার দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সন্ধ্যা ছটার দিকে। তবে দেশের আট বিভাগে যে বাকি জেলাগুলো রয়েছে সেখানের আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। তারপর আমরা রাত আটটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। দেশের আট বিভাগে চৌষট্টি জেলার আকাশে কিন্তু বেশ ফকফকে পরিষ্কার রয়েছে, কোথাও সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। তারপর আমরা রাত একটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, সেরকম কোনো পরিবর্তনের নেই। তারপর আমরা ষোলোই অক্টোবর বৃহস্পতিবার চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে আবহাওয়ার কিছুটা পরিবর্তন হতে শুরু করেছে, যেটা শুধু চট্টগ্রাম বিভাগ জুড়ে। তবে ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী, খুলনা, তারপর ময়মনসিংহ, রংপুর বিভাগের আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার সকালের দিকে হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, হোমনা, রায়পুর, চাঁদপুর, নোয়াখালী, তারপর খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, তারপর সন্দ্বীপ, তারপর চট্টগ্রাম, তারপর হচ্ছে কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এসব জেলার আকাশ শেষ রাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশায় ঢাকা থাকতে পারে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না সকালের দিকে। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গের সব কটি জেলার আকাশ কিন্তু সেই দিন পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। তারপর আমরা সকাল দশটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আকাশে কিছুটা মেঘের আনাগোনা বৃদ্ধি পেতে শুরু করেছে ঢাকা, চট্টগ্রাম বিভাগে বেশ কটি অঞ্চল জুড়ে। তারপর আমরা দুপুর একটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, বান্দরবন, রাজস্থলী, সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, থানচি এসব জেলার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর দুইটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে বৃহস্পতিবার। একই সঙ্গে দেখা যাচ্ছে ফরিদগঞ্জ, তারপর মতিরহাট, তারপর কুমিল্লা এইসব জেলার দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে দুপুর দুইটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে। তবে এই সময় রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এবং ভারতের পশ্চিমবঙ্গ সব কটি জেলার আকাশ কিন্তু পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে ইনশাআল্লাহ। তারপর সন্ধ্যা ছটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচর এইসব জেলার আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা হতে শুরু করবে। একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপর মাস সতেরোই অক্টোবর শুক্রবার চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়ার বিরাট পরিবর্তন আসতে চলেছে।
এখান থেকে দেখা যাচ্ছে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট বিভাগের সবকটি জেলার আকাশ শেষ রাত থেকে সকালের দিকে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা ঢাকা থাকতে পারে। এরপর বেলা বৃদ্ধির সাথে সাথে দেশের দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা হয়ে আসতে পারে। তারপর দুপুর দুইটা থেকে সন্ধ্যার মধ্যে দেখা যাচ্ছে যে পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, ফরিদগঞ্জ, মাদারীপুর, তারপর হচ্ছে চট্টগ্রাম বিভাগে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি সতেরোই অক্টোবর শুক্রবার দেখা যাচ্ছে মাদারীপুর, ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ফরিদপুর, কাপাসিয়া, নাগরপুর, মানিকগঞ্জ, ফরিদগঞ্জ, তারপর হচ্ছে কুমিল্লা, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মাদারীপুর, খেপুপাড়া, তারপর হচ্ছে মঠবাড়িয়া, মীরহাজীগঞ্জ, ভোলা, চট্টগ্রাম, তারপর খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, সন্দ্বীপ, হাতিয়া এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর দুইটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে। তারপর আমরা দেখতে পাচ্ছি শুক্রবার সন্ধ্যা সাতটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি এখানে কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে ফরিদপুর অঞ্চলে। তারপর আমরা শনিবার আঠারোই অক্টোবর চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে আবারও কিছুটা পুনরায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট বিভাগে বেশ কটি অঞ্চলে। তবে এই সময় সকালের দিকে দেখা যাচ্ছে যে শনিবার সকালের দিকে হালকা থেকে মাঝারি ধরনের ঘনাত্মক কুয়াশা ঢাকা থাকতে পারে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কটি অঞ্চল। তারপর দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে দেখা যাচ্ছে যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দুই এক স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আঠারোই অক্টোবর শনিবার দুপুর দুটা থেকে সন্ধ্যার মধ্যে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে আঠারোই অক্টোবর রাতের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে কিছুটা বজ্রবাহী মিষ্টি বা ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, লাখি, মৌলভীবাজার, কাপাসিয়া, কিশোরগঞ্জ এইসব অঞ্চল জুড়ে। তাছাড়া ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরে বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উনিশে অক্টোবর রবিবার রাত তিনটার দিকে। তারপর আমরা সকালের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা ঢাকা থাকতে পারে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কটি অঞ্চলের আকাশ। তারপর কুড়ি তারিখ থেকে দেশের আবহাওয়া পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হয়ে আসতে পারে। তারপর একুশ তারিখ থেকে দেশের বিভিন্ন অঞ্চলে আবারও কিছুটা তীব্র আকার ভ্যাপসা গরম রূপ নিতে পারে। এর কারণ হলো বঙ্গোপসাগরে এই সময় একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যেটা আগামী পঁচিশ থেকে তিরিশে অক্টোবর মধ্যে প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে এবং এটা যদি ঘূর্ণিঝড়ের রূপ নেয় তাহলে এর নাম হবে ঘূর্ণিঝড় মোন্থা। আর এটা ভারতের তামিলনাড়ু থেকে বাংলাদেশের যে কোনো উপকূলে আঘাত হানতে পারে অক্টোবর অক্টোবরের শেষ দিকে বা নভেম্বর মাসের শুরুর দিকে। তো আমরা দেখতে পাচ্ছি যে তেইশে অক্টোবর বঙ্গোপসাগরে কিন্তু ঘনীভূত হতে শুরু করেছে একটি নিম্নচাপ, যেটা পরবর্তী সময়ের সাথে সাথে এটা আগামী পঁচিশ থেকে সাতাশে অক্টোবর মধ্যে গভীর নিম্নচাপে রূপান্তরিত হবে। তারপর তিরিশে অক্টোবর নাগাদ এটা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে। তারপর এটা পহেলা নভেম্বর নাগাদ এটা ভারতের তামিলনাড়ু থেকে বাংলাদেশের খুলনা বিভাগে যে কোনো উপকূলে আশ্রয় পড়ার আশঙ্কা রয়েছে। তবে এটা কতটা শক্তিশালী হতে পারে এবং কতটা প্রভাব ফেলতে পারে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপরে, তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে আমাদের পরবর্তী ভিডিওতে নজর রাখবেন। তো আজকের খবর এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।